ফাতিহা এমন একটা সূরা, যেই সূরার মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহ পাকের কথা হয়ে যায়। এরপরে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন বলে হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এই আয়াতটা হলো অর্ধেক আমার আর এই আয়াতটা হলো অর্ধেক আমার বান্দার। বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়া বলেন, এ বান্দা, তুমি আমি আল্লাহর গুণগান গেয়েছো, আমি আল্লাহর প্রশংসা করেছো, আমি আল্লাহ শেষ দিবসের মালিক তাও তুমি বর্ণনা করেছো। বান্দা এবার ওয়ালি আব্দি মা সাআলা, এরপর থেকে বান্দা তুমি এখন আমি আল্লাহর কাছে যা চাবা আমি আল্লাহ তোমাকে তাই দান করে দিব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। দেখেন নামাজের মধ্যে, নামাজের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহ পাকের কেমন সম্পর্ক হয়। বান্দা তিন আয়াত পড়তে না পড়তে বান্দা বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এই তিন আয়াত পড়তে না পড়তেই বান্দার সঙ্গে মালিকের এমন একটা সম্পর্ক হয়ে গেল। বান্দা যখন বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অমনি আল্লাহ বলে বান্দা এই আয়াত অর্ধেক আমার অর্ধেক তোর, এখন এরপর থেকে তুই আমার কাছে যা চাবি আমি মালিক তোকে তাই দান করে দিব। কোন সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহ পাকের কাছে কি চাবো? ও মুসলমান, আল্লাহ পাক তো ঘোষণা দিলেন বান্দা বান্দি তোরা যা চাবি আমি আল্লাহ তোদেরকে তাই দান করে দিব। কিন্তু আল্লাহর কাছে আমরা কি চাবো? আমাদের তো মেজাজ অত্যন্ত ছোট, মেধাও তো আমাদের অত্যন্ত ছোট। আমরা যদি চাই অত্যন্ত নর্মাল জিনিসটাই তো আমরা চাবো। আমার তো মনে হয় আল্লাহ পাক যদি আমাকে বলতেন, এই ইব্রাহিম খলিল রহমানী, তুমি আমি আল্লাহর কাছে যা চাবা আমি আল্লাহ তাই দিব, আমার তো মনে হয় হয়তো আমি আল্লাহকে বলতাম, আল্লাহ আমার সাভারের মধ্যে কমপক্ষে দশতলা একটা বাড়ি দরকার। জোরে বলেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি সাভারের মধ্যে দশতলা মালিক বাড়ির মালিক বানায় দেওয়ার ক্ষমতা আছে না নাই? মালিকের ক্ষমতা আছে না নাই? যেই সমস্ত বান্দাগুলার দুনিয়ার মধ্যে চেয়ারম্যান হওয়ার দরকার, অনেক ইচ্ছা, এ তো বলতো আল্লাহ আমি একটু চেয়ারম্যান হতে চাই। যার দুনিয়ার মধ্যে অনেক মেম্বার হওয়ার শখ, এ তো আল্লাহ পাকের কাছে বলতো যে আল্লাহ এখন তো তোমার কাছে যা চাবো তুমি তো আমাদেরকে তাই দান করে দিবা। আল্লাহ আমার মেম্বার হওয়ার অনেক শখ, আল্লাহ তুমি আমারে মেম্বার বানায়া দাও। যার এমপি হবার শখ, সে তো আল্লাহর কাছে বলতো আল্লাহ তুমি এমপি বানায়া দাও। ও রুহুলি এলাকার মুসলমান, আপনারা বলেন আমার আল্লাহ যদি চায় মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার আল্লাহ পাক যদি চান বান্দাকে বানায়া দিতে পারেন কি পারেন না?
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বললেন, বান্দা তুই যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দিব বান্দা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বললেন, বান্দা তুই যা চাবি আমি আল্লাহ
কিন্তু আমরা কি চাব এটা আল্লাহ পাক আমাদেরকে নিজেই শিখায়া দিয়ে দিলেন।
আমরা কি চাবো এটা আল্লাহ পাক আমাদেরকে নিজেই শিখাইয়া দিয়ে দিলেন।
কারণ আল্লাহ পাক যদি এই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দিতেন, আল্লাহ পাক তো ভালো করে জানে আমার বান্দার মেধা অনেক দুর্বল, এটা এমন কিছু জিনিস চেয়ে ফেলবে যা এদের পরকালের মধ্যে কোনো কাজে আসবে না।
কারণ আল্লাহ পাক এই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দিতেন, আল্লাহ পাক তো ভালো করে জানে আমার বান্দার মেধা অনেক দুর্বল, এরা এমন চেয়ে ফেলবে যা এদের পরকালের মধ্যে কোনো কাজে আসবে না।
এই জন্য মালিক রব্বুল আলামিন তিনি নিজেই শিখায়া দেয়, বান্দা তুই আমি আল্লাহর কাছে চা।
এই জন্য রব্বুল আলামিন তুই আমি চাবো, আল্লাহ কি চাবো?
বলে আল্লাহ কি চাবো? বলে এ বান্দা তুমি আমি আল্লাহর কাছে চাও।
বলে এ বান্দা তুমি আমি আল্লাহর কাছে চাও।
বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমারে সিরাতে মুস্তাকিম দাও।
বলে আমার সিরাতে মুস্তাকিম দাও।
কোন বান্দা যদি সিরাতে মুস্তাকিম পেয়ে যায়, বলে সেই বান্দা আখিরাতে কোনো টেনশন নাই, সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে।
পেয়ে যায় সেই বান্দা আখিরাতে টেনশন নাই, সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে।
চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে
আমার ভাইয়েরা, সিরাতে মুস্তাকিম কোন পথ?
আমার সিরাতে মুস্তাকিম কোন পথ?
বলে সিরাতে মুস্তাকিম হলো সঠিক পথ।
বলে সিরাতে মুস্তাকিম হলো সঠিক পথ।
কোন আল্লাহর বান্দা যদি সিরাতে মুস্তাকিম পায়, বলে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে।
আল্লাহর বান্দা যদি সিরাতে মুস্তাকিম পায় তাহলে সরাসরি জান্নাতে চলে যাবে।
কোন সুবহানাল্লাহ। এই সিরাতে মুস্তাকিম নিয়ে একটা কারগুজারি মনে পড়ে গেল, বলবো আপনাদেরকে।
এই সিরাতে মুস্তাকিম নিয়ে একটা কারগুজারি মনে পড়ে গেল, বলবো আপনাদেরকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা বোনেরা কি আসছে এখানে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, ওনারা কি আসছে এখানে?
মহিলা প্যান্ডেল আছে, ওনারা কি আছেন?
মহিলা প্যান্ডেল আছে?
মা বোনদেরকে বলছি একটু গুরুত্ব দেন, লক্ষ্য করেন।
ওনারা কি আছেন? মা বোনদেরকে বলছি গুরুত্ব দেন, লক্ষ্য করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমার বন্ধুত্ব ছিল একজন ইহুদির মেয়ের সঙ্গে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমার বন্ধুত্ব ছিল একজন ইহুদির মেয়ের সঙ্গে।
ছোট্টবেলা থেকে ইহুদির মেয়ের সঙ্গে ছোটবেলা থেকে আস্তে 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 বড় হয়েছে।
ছোট্টবেলা থেকে ইহুদির মেয়ের সঙ্গে ছোটবেলা থেকে আস্তে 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 বড় হয়েছে।
তো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির মেয়ের সঙ্গে ভালোবাসা, মহব্বত, বান্ধবী তারা।
তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদির মেয়ের সঙ্গে ভালোবাসা, বান্ধবী, এক পর্যায়ে ইহুদির মেয়ে অনেক বড় হয়ে গেল।
এক পর্যায়ে ইহুদির মেয়ে অনেক বড় হয়ে গেল। তো এখন তার বাবা ইহুদির মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মারে, তোর জন্য একটা সুন্দর একটা আমি ছেলে দেখেছি, এই ছেলেটা হাজারে একটা ছেলে, সাবধান, তুমি ডিসিশন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে ডিসিশনটা নিয়ে নিবা।
তো এখন তার বাবা ইহুদির মেয়েকে ডাক দিয়ে বলতেছে, মারে, তোর জন্য একটা সুন্দর একটা আমি ছেলে দেখেছি, এই ছেলেটা হাজারে একটা ছেলে, সাবধান, ডিসিশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করে ডিসিশনটা নিয়ে নিবা।
তুমি যদি এই বিয়াকে নাকচ করে দাও তাহলে কিন্তু পরবর্তী তোমাকে অনেক পস্তাইতে হবে।
তুমি যদি এই বিয়েকে নাকচ করে দাও তাহলে কিন্তু অনেক পস্তাইতে হবে।
সাবধান, এই বিবাহের ডিসিশন নেওয়ার আগে তুমি একটু চিন্তা ভাবনা করে আমাকে বইল।
সাবধান, এই বিবাহের ডিসিশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করে আমাকে বলল, মা, ছেলেটার যেরকম টাকা আছে, যেরকম পয়সা আছে, গাড়িও আছে, বাড়িও আছে, দেখতেও অনেক সুন্দর, এক বাবার এক ছেলে, অত্যন্ত সুন্দর ছেলে, সুটাম দেহের অধিকারী, এই জন্য মা আমি চাচ্ছি ওই ছেলেটার সঙ্গে তোর বিবাহ দিয়ে দিই।
মা, ছেলেটার যেরকম টাকা আছে, যেরকম পয়সা আছে, গাড়িও আছে, বাড়িও আছে, দেখতেও অনেক সুন্দর, এক বাবার এক ছেলে, অত্যন্ত সুন্দর ছেলে, সুটাম দেহের অধিকারী, এই জন্য মা আমি চাচ্ছি ওই ছেলেটার সঙ্গে তোর বিবাহ দিয়ে দিব। ইহুদির মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা সমস্যা নাই, তবে আপনি আমাকে একদিন টাইম দেন, আমি একটু ভেবে দেখব।
ইহুদির মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা সমস্যা নেই, তবে আপনি আমাকে একদিন টাইম দেন, আমি একটু ভেবে দেখব।
তো ইহুদি বলছে, ঠিক আছে তুমি ভেবে দেখো।
ইহুদি বলছে, ঠিক আছে তুমি ভেবে দেখো।
ইহুদির মেয়ে কি ভেবে দেখবে?
ইহুদির মেয়ে কি ভেবে দেখবে?
সকালবেলা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেকদিন বান্ধবীর সঙ্গে দেখা না করলে ভালো লাগে না, ফাতেমার কাছে গেছে, গিয়ে বলতেছে, বান্ধবী, জীবনে আমি তোর কাছে এত পরামর্শ নিয়েছি, যত পরামর্শ তুমি আমাকে দিয়েছো সব পরামর্শে আমি সাকসেস হয়েছি।
সকালবেলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দেখা না করলে ভালো লাগে। ফাতেমার কাছে গিয়ে বলতেছে, বান্ধবী, জীবনে আমি এত পরামর্শ নিয়েছি, যত পরামর্শ তুমি আমাকে দিয়েছো সব পরামর্শ আমি সাকসেস হয়েছি।
সুবহানাল্লাহ জোরে বলেন।
কিন্তু ফাতেমা, আজকে আমি তোমার থেকে এমন একটা পরামর্শ চাইব, তুমি যদি এই পরামর্শটা আমাকে ভালো দাও তাহলে আমার জীবন, আমার লাইফ সাকসেস।
কিন্তু ফাতেমা, থেকে এমন একটা পরামর্শ চাইব, তুমি যদি এই পরামর্শটা আমাকে ভালো দাও তাহলে আমার আমার লাইফ সাকসেস, আর যদি
আর যদি তুমি আমার এরকম ভাবে পরামর্শটা ভালো না দাও তাহলে আমার লাইফ এরকম ভাবে বরবাদ হয়ে যাবে।
ভালো না দাও তাহলে আমার লাইফ এরকমভাবে বরবাদ হয়ে যাবে।
এই জন্য ফাতেমা, তুমি আমাকে পরামর্শ দেওয়ার আগে বোন একটু চিন্তা ভাবনা করে তুমি আমার একটা পরামর্শ দিবা, কারণ এই পরামর্শটা আমার লাইফের সঙ্গে সম্পর্ক।
এই জন্য ফাতেমা, তুমি আমাকে পরামর্শ দেওয়ার আগে বোন একটু চিন্তা ভাবনা করে তুমি আমার একটা পরামর্শ দিবা, কারণ এই পরামর্শটা আমার লাইফের সঙ্গে সম্পর্ক।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, বোন, যতদিন পর্যন্ত তুমি আমার কাছে পরামর্শ চেয়েছো ততদিন তো আমি তোমাকে কোনোদিন খারাপ পরামর্শ আজ পর্যন্ত দেই নাই।
বলে বোন, যতদিন পর্যন্ত তুমি আমার কাছে পরামর্শ চেয়েছো ততদিন তো আমি দেই নাই, সুতরাং আজকে যদি তুমি আমার কাছে পরামর্শ চাও, আজকে তোমাকে আমি কোনো খারাপ পরামর্শ দিব না।
সুতরাং আজকেও যদি তুমি আমার কাছে পরামর্শ চাও, আজকেও তোমাকে আমি কোনো খারাপ পরামর্শ দিব না। বলে, বোন, আমার বাবা আমার জন্য একটা সুন্দর ছেলে ঠিক করেছে।
বলে বোন, আমার বাবা আমার জন্য একটা সুন্দর ঠিক করেছে।
বোন ফাতেমা, তুমি যদি আমাকে ওই বিবাহ ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তুমি আমাকে যদি এরকম ভাবে আমাকে যদি তুমি এরকম ভাবে বলো তাহলে আমি অবশ্যই তোমার কথা ফেলাবো না।
বোন ফাতেমা, তুমি যদি আমাকে ওই ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ আমাকে আমাকে যদি তুমি এরকম ভাবে তাহলে আমি অবশ্যই তোমার কথা ফেলাবো না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, বোন, মা বাবা কোনোদিন সন্তানদের খারাপ কখনোই চায় না।
মা বাবা সন্তানদের খারাপ কখনোই চায় না।
এই রুহুলি এলাকার মুসলমান যুবক ভাইদেরকে বলি, যুবক, বৃদ্ধ বাবাজিদেরকে বলতেছি, পদ্মার অন্তরালের মা বোনদেরকে বলতেছি, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করেন।
এই এলাকার মুসলমান যুবক ভাইদের, বৃদ্ধ মা বোনদেরকে বলতেছি, কথা চেষ্টা করেন।
আজকে বর্তমান যুবকদের অবস্থা তো এমন, এ যুবক যেই মা বাবা তোমাকে এত কষ্ট করে তিলে তিলে আস্তে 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 বড় করলো, দেখা গেল সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, কলেজের মধ্যে ইউনিভার্সিটির মধ্যে ভর্তি হয়ে গেল, তখন মা বাবার কোনো খবর রাখে না।
আজকে বর্তমান যুবকদের অবস্থা তো এমন, যেই মা বাবা তোমাকে এত কষ্ট করে ধীরে ধীরে আস্তে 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 বড় করলো, দেখা গেল সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, কলেজের মধ্যে ইউনিভার্সিটি হয়ে গেল, তখন মা বাবার খবর রাখে না।
এমন এক বান্ধবীর প্রেমের মধ্যে যুবকেরা আবদ্ধ হয়ে যায়, মা বাবার খবর রাখে না।
এমন এক বান্ধবীর প্রেমের মধ্যে যুবকেরা হয়ে যায়, মা বাবার খবর রাখে না।
এমন বলে আমার মা বাবার।
এমন বলে আমার।